আসসালামু আলাইকুম। ওয়া আমার নাম রেজওয়ানা আর আপনাকে প্রশ্নটি করার সুযোগ পেয়ে আমি আনন্দিত। আপনাকে এই অনেক আস্তে শুনতে পাচ্ছি। আমার অনেক বান্ধবী আছে যারা তাদের অনেক সমস্যার কথা আমাকে বলে। এ বেশিরভাগই হল বিয়ে সম্পর্কিত। অনেক সময় বাবা-মা সন্তানদেরকে বিয়ে করতে বাধ্য করে থাকে। সামাজিক রীতিনীতির কারণে অথবা ছেলে শিক্ষিত, উচ্চশালী, বাড়ির মালিক ভালো চাকরি করে এই সকল বিষয়ের জন্য আমার প্রশ্ন হলো বাবা মায়েদের কতটুকু অধিকার আছে সন্তানদের বিয়েতে বাধ্য করার বিশেষত এমন বিয়ের যেখানে না। শেষ হয়েছে ঠিক আছে। আমি বলছি ইসলামে কারোর অধিকার নেই কাউকে অন্য কারোর সাথে বিয়েতে বাধ্য করার আর যদি একটি বিয়ে সংঘটিত হয় যাতে উভয় ব্যক্তি যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন তারা যদি তাদের নিজের একশো পার্সেন্ট স্বাধীন ইচ্ছায় বিয়ে না করেন তাহলে সেই বিয়ে বাতিল হয়ে যাবে আল্লাহর কাছে এটা বৈধ বিয়ে হিসেবে গণ্য হবে না এটা আসলে একটা প্রধান মূলনীতি বিয়ে হলো একটা চুক্তি আমাদের ধর্মে এমন চুক্তি বৈধ এখন যাতে কেউ প্রবেশ করে তার নিজের স্বাধীন ইচ্ছায় এখন বাবা মায়ের আনুগত্য করতে হবে কিন্তু বাবা মায়েদের কোনো অধিকার নেই তাদের মেয়েকে এমন কাউকে বিয়ে করতে বাধ্য করার বাবা মায়েদের এমন কোনো অধিকার নেই তাদের মেয়েকে বিয়েতে বাধ্য করার জন্য এই ধরনের মানসিক চাপ প্রয়োগ করার যেমন এটা আশীর্বাদ স্বরূপ এসেছে আর তুমি কাছ থেকে আসা আশীর্বাদ ফিরিয়ে দিচ্ছ এই আশীর্বাদ ফিরিয়ে দেওয়া তোমার জন্য হারাম এই ধরনের সকল কথাই নিজর্থ ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই ইসলাম এসেছে মানবতার মুক্তির জন্য এবং ব্যক্তির সত্তাকে মুক্তি দেওয়ার জন্য আর এটা সন্তানদেরকে দাস দাসিতে পরিণত করেনি এরকম অবস্থা আমাদের কন্যা সন্তানদের জন্য অবমাননা কর এবং এটা বন্ধ করতে হবে আমার জানা না এরা কোথেকে এসেছে হয়তো এটা এসেছে অন্য কোনো ধর্ম থেকে কিন্তু এটা ইসলাম নয় ইসলামীদের সাথে কোনো সম্পর্ক নেই উপরন্তু এটা ইসলামের উপর একটা আক্রমণ নিঃসন্দেহে এটা ইসলামের উপর একটা আক্রমণ বিয়েটি বাতিল বলে গণ্য হতে পারে বিয়েটি অকার্যকর এবং অসার বলে গণ্য হতে পারে কারণ এটা একজন নারীর স্বতস্কৃত স্বাধীন মতামতের ভিত্তিতে সম্পূর্ণ হয়নি এখন এক্ষেত্রে একজন ওয়ালির সম্পৃক্ততা প্রয়োজন অর্থাৎ যখন একজন মেয়ে বন্ধনে আবদ্ধ হতে চায় তখন তার পরিবার তার অভিভাবকের অনুমোদন প্রয়োজন কিন্তু প্রকৃতপক্ষে এটা চূড়ান্ত ভাবে মেয়েটির ইচ্ছাধীন যে সে বিয়েতে ইচ্ছুক কিনা না সে বলবে হ্যাঁ সে বলবে না আর সেই না বলাটি প্রকৃতপক্ষে তার কাছ থেকে আসতে হবে শুধু তাই নয় কি পরিমাণ মোহরানা তাকে দেওয়া হবে এবং কখন এটা দেওয়া হবে এই বোঝাপড়া হতে হবে বাবা এবং মেয়ের মধ্যে আর আরো সামনে গিয়ে আমি বলতে চাই আমি পরোয়া করি না যদি এর জন্য আমি বিপদে পড়ি কারণ সত্যকে সত্য হিসেবেই উপস্থাপন করতে হবে কখনো কখনো বাবা মায়েরা অত্যাচারী হয়ে যান কোনো কোনো বাবা ঘরের কোনো ব্যয়ভার বহন করেন না কখনো তাদের নেশায় আসক্তির মতো সমস্যা থাকে এর ফলে ঘরের খরচ নির্বাহের জন্য মাকে কখনো দ্বিগুণ কাজ করতে হয় কিন্তু যখন বিয়ের প্রসঙ্গ আসে তখন বাবা বলে ওঠেন আমি হলাম অভিভাবক আমি সিদ্ধান্ত নিব তুমি কাকে বিয়ে করবে যদি একজন বাবা ঘরের ব্যয় নির্বাহ না করে থাকেন এবং গৃহের রক্ষণাবেক্ষণ না করে থাকেন তিনি বাবা হিসেবে তার ভূমিকা পালন না করে থাকেন এক্ষেত্রে তার অধিকার শূন্য এই বিষয়ে হস্তক্ষেপ করার যে মেয়েটি কাকে বিয়ে করবে শূন্য কারণ আপনি একটি ঘরের অভিভাবক তখনই হবেন যখন আপনি সেই ঘরের রক্ষণাবেক্ষণ করবেন যখন আপনি সেই ঘরের সদস্যদের দেখাশোনা করবেন আপনি নিজেই যদি সেই ঘরের প্রতি অত্যাচারী হন তখন আপনি আংশিকভাবে ইসলামের একটি অংশ নিয়ে বলতে পারবেন না যে আমি এখন কর্তৃত্ব রাখাবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আমার কথাগুলো এখন নিয়ে কেউ অপব্যবহার করতে পারে বিশেষ কোনো পরিবারের উদ্বুদ্ধ কোনো পরিস্থিতির উপর সে বলতে পারে নোমান আলী এটা বলেছে আমাকে তোমার কথা মতো চলতে হবে না এতে আমি সমস্যায় করবো না সমস্যায় করবেন আপনি আপনি যদি এমনটা করেন তাহলে সুযোগের অসৎ ব্যবহার করা হবে তাহলে আপনার অসৎ উদ্দেশ্যে চরিতার্থ করার জন্য কিছু শুনে সেখান থেকে সুবিধা মতো অংশ বাছাই করে তার অপব্যবহার করা হবে এরকম করলে এই জন্য আল্লাহর কাছে আপনার জবাব করতে হবে এবং আপনাকে দুঃসাহসের পরিচয় দিতে হবে এই বিষয়ে আল্লার সম্মুখীন হওয়ার ব্যাপারে আমি এখন বাবা মায়েদের উদ্দেশ্যে বলছি আল্লাহকে ভয় করুন যদি আপনার কন্যা অভিযোগ করে যে সে বিয়েতে অনিচ্ছুক ছিল আমি জানি না কিভাবে আপনারা বিচার দিবস আল্লাহ সামনে জবাব দিবেন কারণ এটা আপনার কন্যাকে জীবন দেওয়া থেকে ভিন্ন কিছু না এটা মোটেই ভিন্ন কিছু নয় আমি সন্দেহের ভাবে এই মতামত পোষণ করি সন্তানের পিতা মিলিয়ন পার্সেন্ট কনফিডেন্স সহকারে বলছি আল্লাহ যাতে আমাকে এরকম পিতা কখনোই না বানান আর আমি আরো এক ধাপ সামনে যাবো যদি আমার আপন বোন আমার কাছে আসে আমার কন্যা আমার কাছে আসে আর বলে তোমরা আমার বিয়ে দিয়েছ আমি দীর্ঘ সময় সেখানে ছিলাম কিন্তু এখন অত্যাচারের শিকার হচ্ছি আমার স্বামী আমাকে আঘাত করে অথবা তার পরিবার আমাকে অপমানিত করে আর আমি এমন সব কিছু সহ্য করে যাচ্ছি এখন আমি কি করবো আমি আল্লাহকে ভয় করি যদি এরকম কথা আমার মুখে বেরিয়ে আসে দেখো তোমার যদি তালাক হয় এটা আমার পরিবারের সুনাম নষ্ট করবে সমাজের কাছে আমার কিভাবে মুখ দেখাবো তোমার ছোট বোন কিভাবে বিয়ে দিব তোমার ছোট বোনকে কে বিয়ে করবে তোমার চক্ষণ না যা থাকা উচিত পরিস্থিতির সাথে মানিয়ে চল সংসার কিছু নেই আমাদের সবারই এমন বিষয়ে মানিয়ে চলতে হয় সংসার কিছু নেই এটা জীবনেরই অংশ এটা কোন জীবনের অংশ মুশরিকের জীবন কাফের জীবন ইসলাম এসেছে রহমত হিসেবে ইসলাম এসেছে রহমত হিসেবে পিতা হিসেবে আপনার লজ্জিত হওয়া উচিত যে আপনার কন্যা আপনার কাছে এসেছে অত্যাচারে স্বামীর হাত থেকে নিরাপত্তা পাওয়ার জন্য আর আপনি বলছেন না ফিরে যাও এবং আবার অত্যাচারের শিকার হও কারণ এটা আমার সুনাম নষ্ট করবে আমার জানা নেই আপনি সন্তান জন্ম দিয়েছেন বা কেন যদি আপনি পিতা হওয়ার অর্থই না বুঝেন আপনার কন্যার নিরাপত্তা নিশ্চিত করুন আপনার বোনের নিরাপত্তা নিশ্চিত করুন কন্যার নিরাপত্তা নিশ্চিত করুন আর যদি বাবা কিংবা ভাই কাজ না করে তাহলে চাচাদের এটা করা উচিত দাদা দাদা এগিয়ে এসে সেই সকল মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করা উচিত তাদের এটা করা উচিত আমাদের ধর্ম হল মুক্তিদানকারী ধর্ম এটা কোনো কারাগার নয় এটা কারো উপর অত্যাচার করতে আসেনি বিশেষভাবে নারীদের উপর তো নয় ইসলামের আবির্ভাব ছিল একটি বিপ্লব যেখানে আল্লাহ নারীদেরকে এমন স্বাধীনতা দিয়েছিলেন যেমনটি এর আগে কখনই দেখা যায়নি আর আমাদের এই সময় দুঃখজনক বিষয় হল আমরা এই ক্ষেত্রে ইসলামকে আল্লাহর বাণীকে মারাত্মকভাবে অপব্যবহার করি এবং রসুমসাল্লাহুল ইসলামের বাণীকে অপব্যবহার করি এবং বিয়ে তালাক মোহরানা নিয়ে ইসলামের এমন রূপ উপস্থিত করি যার সাথে প্রকৃত ইসলামের কোনো সম্পর্ক নেই এটা আমার অদ্ভুত মনে হয় এটা আমার রক্তে আগুন ধরিয়ে দেয় পুরো আলোচনাটি আমি নাগান্বিত হয়নি কিন্তু এটা নাগান্বিত হওয়ার মতো বিষয় আপনাকে ধন্যবাদ প্রশ্নটি করার জন্য আসলেই ধন্যবাদ কারণ যে কোনো মেয়েকে বাধ্য করা হোক আমি তাকে আমার নিজের মেয়ের চেয়ে অথবা বোনের চেয়ে ভিন্ন মনে করি না কেন তাকে এই পরিস্থিতির শিকার হতে হবে আমি এর জন্য যান প্রাণ দিয়ে সংগ্রাম করবো যাতে তাকে এই পরিস্থিতির শিকার না হতে হয় পিতামাতার উদ্দেশ্যে আল্লাহ যত কিছু বলেছেন পিতামাতাকে সম্মান জানাতে হবে পিতামাতাকে মর্যাদা প্রদর্শন করতে হবে হ্যাঁ কিন্তু মা বাবাদের এটা মনে করা উচিত না যে তারা কোনো ধরনের দেবতায় পরিণত হয়ে গেছেন যার উপাসনা করতে হবে আল্লাহ আপনাকে এই সন্তানের জন্য দায়িত্বশীল বানিয়েছেন তিনি আপনাকে এই সন্তানের মালিক বানানি আমি জানি না কোন ধর্ম এটা কিন্তু এটা ইসলাম নয় দুঃখিত আমি কিছুটা রেগে গিয়েছি কিন্তু এই বিষয়টা রেগে যাওয়ার মতো আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ